অপার সৌন্দর্যের লীলাভূমি আর নান্দনিক পরিবেশের জগৎ বিখ্যাত আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ। আর সেসব সৌন্দর্যে বিমোহিত হতে আমরা ছুটে গিয়েছিলাম রাঙ্গামাটি জেলার কাপ্তাই হ্রদে। পার্বত্য চট্টগ্রামের বুকে প্রাকৃতিক অপরূপ নৈসর্গিক নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলা। আর কাপ্তাই উপজেলায় খুঁজে পাবেন রূপে অনন্য পাহাড়, লেকের অথৈ জলরাশি এবং চোখ জোড়ানো সবুজের সমারোহ। বিশাল কাপ্তাই লেকের বুকে ভাসতে ভাসতে হঠাৎই চোখে পড়ল বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ, অভিনব নির্মাণশৈলীতে নির্মিত পলওয়েল পার্ক। রাঙ্গামাটি জেলার পুলিশের তত্ত্বাবধানে কাপ্তাই লেকের কোল ঘেঁষে তৈরি পলওয়েল পার্ক সৃজনশীলতার ছোঁয়ায় রাঙ্গামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র হিসেবে বিবেচিত হয়েছে। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে ও চিত্ত বিনোদনের জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর পদচারণায় পলওয়েল পার্ক মুখর হয়ে ওঠে। এখানেই খুঁজে পাবেন বিভিন্ন ধরনের রাইডস, তার মধ্যে আছে merry go round, honey swing, mini train, paddle boat ইত্যাদি। বিভিন্ন আকর্ষণীয় রাইড ছাড়াও পলওয়েল পার্কে আছে ভুতুড়ে পাহাড়ের গুহা, পাহাড়ি কৃত্রিম ঝর্ণা ও কলসি ঝর্ণা, ক্রোকোডাইল ব্রিজ, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেকি শিল্প, lake view point, hill view point, love lock point, mini চিড়িয়াখানা, aquarium, fishing pier, cafeteria, swimming pool, car parking এবং পলওয়েল কটেজ। এছাড়াও এখানে পিকনিক সহ বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান আয়োজনের সুযোগও রয়েছে। এই পলওয়েল পার্কে জনপ্রতি প্রবেশ ফি চল্লিশ টাকা, বিভিন্ন রাইডের ফি ত্রিশ থেকে চল্লিশ টাকা এবং সুইমিং পুলের প্রবেশ ফি দুইশো টাকা। পলওয়েল পার্কের কটেজ ভাড়া নিতে হলে আট হাজার টাকা খরচ করতে হবে। তবে বছর জুড়ে এখানে কটেজ বুকিংয়ে বিভিন্ন হারে ডিসকাউন্টের সুবিধা থাকে। আর কটেজ বুকিংয়ের সাথে রয়েছে সকালে নাস্তা, ফ্রি সুইমিং পুল ব্যবহারের সুবিধা, free entry, car parking, wifi এবং চব্বিশ ঘন্টার নিরাপত্তা সুব্যবস্থা।
সো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিওর তাৎক্ষণিক নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো স্পটে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।